এরকমকার ওজন হবে আশি পঁচাশি হ্যাঁ এই ভাই কিন্তু আপনাদের জন্য সাইড এর গরু নিয়ে এসেছে সাইড থেকে পঁয়ষট্টি আপনারা অনেকে কোরবানি দিতে চান দেশি গরু দুধ গরু এটা মোটামুটি ধর ধরল আশি পঁচাশির মধ্যে বেসকিন করলে সমস্যা হবে না আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা সবাইকে অনেক ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে আজকে আমরা চলে এসেছি দেয়াবাড়ি হাটে আর আপনারা নিশ্চয়ই জানেন যে এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেয়াবাড়িতে কিন্তু একটা বিশাল আকারে হাট বসেছে আর এই হাটের হাসিল হচ্ছে কিন্তু শতকরা পাঁচ টাকা আর বর্তমানে যতগুলো হাট আছে এই ঈদের জন্য সবগুলো হাটের হাসিলে কিন্তু শতকরা পাঁচ টাকা করে তো আমরা এখন বর্তমানে একটা দেশি গরুর ডগাতে আছি যে নিয়ে আসছে গরুগুলো তার সাথে আমরা কথা বলবো আর গরুর দাম কি রকম যাচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো আপনাদেরও জানার চেষ্টা করবো ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছেন ভালো আছি ভাই কোথা থেকে আসছেন নওগা থেকে ভাই নওগা থেকে নওগাঁ নবাবপুর নওগাঁ নবাবপুর নেমাতপুর নেমাতপুর হ্যাঁ আজকে আসছেন নাকি কবে আসছেন আমি আসছি বুধবারে বুধবারে হ্যাঁ বুধবার তো আজকে না আগামী বুধবারে ও গত বুধবারে আসছেন এত আগে আসছেন হ্যাঁ মোট কতগুলো গরু নিয়ে আসছে গরু আনছি তো বিক্রি হয়েছে দু একটা বিক্রি এখনো পর্যন্ত হয়নি ভাই গরুর একটু বাজার কম কম মনে আছেন না কম কম না এখনো তো আরো চার পাঁচ দিন আছে এর জন্য হয়তো বা কাস্টমার নামেনি হচ্ছে সব গরু গরু কি দেশি গরু সব দেশি গরু এই যে বাইশটা গরু আছে সবই দেশে এই যে আমি প্রথম যে গরুটা দেখতে পারতেছি এই গরুটা আসলে কি জাতের গরু এটা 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 গরু যে লাল গরুটা এটা কত কিরকম চাচ্ছেন এটা আমার চাওয়া দাম দেড়শো কিন্তু একশো তিরিশের মধ্যে বেচা কেনা হয়ে একশো তিরিশ হলে বিক্রি করে হ্যাঁ এটা আনুমানিক মোটামুটি ধরলাম চার মন মতো হবে চার মন মতো না।

করতে পারছিলাম না এই ফেরত গেছিলো ওটা আবার রিটার্ন ঢাকায় এলো এখন বছর একটু বড় হয়েছে হ্যাঁ অনেক বড় হয়েছে তখন ছোট ছিল মানে গত বছর ছিল পঞ্চাশ হাজার টাকার মতো দামে 50000 হ্যাঁ দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক সুন্দর একটা গরু এটা মোটামুটি ধরলেন 4.5 মুন 5 মুন এর কাছে চলে যাবে মাংস 5 মুন যাবে না হ্যাঁ এটা কি রকম কি দাম এটা মোটামুটি ধরলাম 150 140 এর কম স্কিন করলে পারে আমাদের কোনো সমস্যা হবে না 140 এর মধ্যে হ্যাঁ আচ্ছা দর্শক আপনারা কিন্তু দেখতে পারতেছেন সুন্দর যেসব গরুগুলো গরু দেশি গরুগুলো এই গরুগুলো কিন্তু আসলে এক লাখ চল্লিশ করে ভাই বলতেছে যে এই এক লাখ চল্লিশের মধ্যে কিন্তু ভাই এই সব সুন্দর গরুগুলো বিক্রি করতে পারবে তো তারপরে যে গরুটা এটি একটু সরে দেন হ্যাঁ তারপরে যে সাদা কালারের সুন্দর একটা গরু অনেকেই তো আপনার একটু বড় গরু চায় না অনেকে চাই একটু ছোট গরু চায় অনেকের যে ফ্যামিলির সদস্য সংখ্যা কম থাকে তারা কিন্তু একটু ছোট গরু নিতে চায় তো এই যে গরুটা দেখতে পাচ্ছি এটাও দুধাত দুধাত হ্যাঁ এটা দেশি গরু দুধাত গরু এটা মোটামুটি ধরলাও আশি পঁচাশির মধ্যে ব্যাসকিন করলে সমস্যা হবে না আশি পঁচাশি হলে বিক্রি করবে হ্যাঁ সমস্যা হবে না একটু কম করা যায় না ভাই কম করলে লস হয়ে যাবে লস হয়ে যাবে ভাই আমরা পালা না কিনা না এলে পালা করো এটা ছোট কিনছি এগুলা পাঁচটা করে শুধু ডাইরেক্ট কিনা আছে সবগুলো আপনার সব বাড়ি দিয়ে পার পোষা এটার রকম কি ওজন হতে পারে এটা ধরলেন

এত একটু এটা তো মাফ করা যাচ্ছে না মানে কুরবানির তো এর জন্য হ্যাঁ কোরবানির জন্য তো মাফ করা যাচ্ছে না কিন্তু আনুমানিক একটা আমরা আইডিয়া করতেছি 130 হল হ্যাঁ না আচ্ছা ঠিক আছে তো তারপরে যে সাদা গরুটা এটা আমরা একটু দেখব আপনাদের দেখানোর চেষ্টা করব এই গরুটা একটু সরায় দেন তাহলে ভালো হ্যাঁ এই যে যে সাদা গরুটা এটা কি জাতের গরু ভাই হাসা নাকি হ্যাঁ হাসা গরু হাসা গরু বন্ধ কর হাসা গরু একবার হাসা জাতের হ্যাঁ হাসা জাতের এটা কত চাচ্ছিলেন এই চারটা একই দামের গরু মনে করেন জি হয়তো কিনতে যায় মানে ছোটোবেলা কিনেছি তো হয়তো পাঁচশো এক হাজার কম বেশি হয়েছে কিন্তু এক হাজার এই যে এই এইগুলো আবার এক জাতের এইটা কতদিন পালা হয়েছে এই গরুটা মোটামুটি আমার ছয় মাস পালা আছে ছয় মাস পাল হ্যাঁ ছয় মাস পালার পরে এই পজিশনে চলে আসে হ্যাঁ আমি ইঞ্জেকশন টিনজেকশন করি না তো এমনি হয়তো এই ফিট ওরকম খাওয়ায় না ওই যে মনে করো আটা ওই যে খোল খুদি লবণ এইটুকুই আর ঘাস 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 খাওয়াইছেন হ্যাঁ ঘাস আচ্ছা

সত্তর বাহাত্তর সত্তর বাহাত্তর হ্যাঁ এটা কতটুকু ওজন হতে পারে এটাও ধরলেন একশো কেজির কাটে যাবে একশো কেজি দাঁত হয়েছে সবগুলো দাঁত হয়েছে এই লাইনের সবগুলো দাঁত হয়েছে ওটার ওই পাশের দু একটা দাঁত হয়নি আচ্ছা ওই পাশেরগুলো আমরা দেখব তো আমরা দেখার চেষ্টা করি ওই পাশে চলে যাই তাহলে দর্শক আসলে এই ভাইয়ের গরুগুলো কিন্তু দেখতে পারতেছেন আপনারা সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর সুঠামদের আর মাঝারি সাইজের গরু যেগুলো আপনারা কিন্তু অনেকে আমাদের কমেন্টস করেন যে ভাই মাঝারি সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করেন তো তাদের জন্য কিন্তু আমরা আজকের ভিডিওতে মাঝারি সাইজের কিছু গরু নিয়ে আসছি সাদা গরু এটা কিরকম দর্শক আপনাদের জন্য কিন্তু এই ভাই কিন্তু আপনাদের জন্য সাইটের গরু নিয়ে এসেছে সাইট থেকে পঁয়ষট্টি আপনারা অনেকে কোরবানি দিতে চান আর অনেকে কিন্তু আপনারা কম দামে মধ্যে যাদের বাজার আছে তারা কিন্তু এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন ভিডিও শেষে আমি এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব আর এই ভাই কিন্তু এই যে যে দিয়াবাড়ি হাট এই হাটে কিন্তু ঈদের দিন পর্যন্ত থাকবে আপনারা যারা নিতে চান আর চলে আসতে পারেন দিয়াবাড়ি হাটে আর দিয়াবাড়ি হাটে কিন্তু এই ভাইয়ের কাছে সাইট থেকে শুরু করে এক লাখ

যেটা দেখালাম ওই বাসের এই দুটো ওই বাসের না এগুলো কি রকম কি এগুলা ওই ওই একজনই হবে ওই ওলার সময় বয়সী এগুলা দু দুধাঁত দুধাঁত

দুধ এটা কত যাচ্ছিলেন এটা ষাট এর মধ্যে ব্যস্ত করলো এই চারটা ষাট পঁয়ষট্টি করা যাবে হ্যাঁ কি রকম ওজন এটা ধরলেন যে আশি কেজি পঁচাশি কেজি এরকম হবে আশি পঁচাশি হ্যাঁ

অনেকে কিন্তু আপনারা সাদা কালার কালো কালার কিংবা লাল কালারের গরু খুঁজেন অরিজিনাল দেশি গরু খুঁজেন যারা দেশি গরু খুঁজতেছেন অবশ্যই বড় ভাইয়ের সাথে বড় ভাই কিন্তু বর্তমানে দিয়াবাড়ি হাটে অবস্থান করতেছে ঈদের দিন পর্যন্ত থাকবে আর ভাইয়ের গরুগুলো কিন্তু সম্পূর্ণই দেশি আর ওনার নিজের খামারের অল্প কয়েকটা গরু উনি কিনে এনেছে তো বড় ভাই আপনার নামটা কি আমার নাম ময়না ময়না হ্যাঁ ময়না ভাইয়ের ডকা বললে হবে হ্যাঁ ময়না ভাইয়ের ডকা বললে হবে আর আপনার ফোন নাম্বারটাও একটু বলে ফোন নাম্বার সেভেন ডবল থ্রি চল্লিশ ছেষট্টি চুয়ন এই নাম্বার বললেই বললেই তো আপনি কাস্টমার তো বন্ধুরা যারা আগে আপনারা ময়না ভাইয়ের থেকে গরু কিনতে চান সবচাইতে মানে একদম লোয়েস্ট বাজেট থেকে শুরু করে এক লাখ চল্লিশ পর্যন্ত তারা কিন্তু ময়না ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আর ময়না ভাইয়ের ফোন নম্বর দিয়ে দিয়েছি আর ময়না ভাইয়ের ডোকা কিন্তু একদম রাস্তার পাশেই একদম মেন রাস্তার পাশেই কিন্তু ময়না ভাইয়ের ডোকা সবাই বললেই হবে বললেই তো চিনবে কম দামে আপনারা সম্পূর্ণ দেশি পর্যায়ে যে পালন করা হয় সেই গরুগুলো কিন্তু আপনারা পাবেন তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম